সুপ্রিয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, কিন্তু হয়তো মানসিক দিক থেকে কিছুটা ভেঙে পড়েছো, কারণ তোমরা ইতিমধ্যেই জানো যে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে যেই ভর্তি বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। কিন্তু এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল বিপর্যয়ের ঘটনা ঘটেছে, তার পরবর্তী সময় আমরা আশা করেছিলাম যে হয়তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তারা তাদের যে ভর্তি বিজ্ঞপ্তি যেই রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো হয়তো খানিকটা হলেও কমাবে, কিন্তু আমরা সেরকমটি দেখিনি। তারা বরাবরের মতোই তাদের যেই হাই রিকোয়ারমেন্টস সেটি তারা এবছরও তারা জারি রেখেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো এবং পুরো সার্কুলারটি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো এবং সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি তোমাদের মাঝে বেশ কিছুদিন পরে হাজির হলাম। আমার একাডেমিক কিছু ব্যস্ততা ছিল, ব্যক্তিগত কিছু ব্যস্ততা ছিল। এখন থেকে ইনশাল্লাহ এপিকেডুর পেজ থেকে, এপিকেডুর চ্যানেল থেকে আমাকে সব সময় শুনতে পাবে, দেখতে পাবে। আমি বিভিন্ন গাইডলাইন দিয়ে তোমাদেরকে সহায়তা করব। যাই হোক, আমি কথা না পারে যদি সার্কুলারের দিকে একটু লক্ষ্য করি, তো প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি, আসলে তোমরা জানো যে ইতিমধ্যেই কিন্তু তোমাদের যে সার্কুলার সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আশা করি তোমাদের যেই আবেদন করার সময়সীমা সেটি শুরু হয়ে গেছে। আশা করি তোমরা আবেদন শুরু করে দিয়েছ। আবেদন করার সময় খুব কেয়ারফুলি আবেদন করার চেষ্টা করবে এবং তোমাদের যে নির্ধারিত ফি এখানে বলে দেওয়া আছে সেটি তোমরা জানোই, কোন ইউনিটের জন্য কত টাকা ফি সেক্ষেত্রে নির্ধারণ করা হয়েছে। এবং আমরা যদি একটু দেখি যে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ, এটা নিয়ে আসলে এখন পর্যন্ত আমরা চূড়ান্তভাবে জানতে পারিনি, কারণ আমি ব্যক্তিগতভাবেও বিভিন্ন সময় রেজিস্ট্রি অফিসে গিয়েছি, আমি জানার চেষ্টা করেছি যে আসলে ভর্তি পরীক্ষার তারিখটা এটা কি ফিক্স হয়েছে কিনা বা কবে নাগাদ হওয়ার সম্ভাবনা আছে। তো এরকমভাবে কোনো এক্স্যাক্ট ডেট আমরা আসলে এখনও পর্যন্ত জানতে পারিনি এবং বিভিন্ন দিক থেকে, বিভিন্ন মহল থেকে সেটি পিছানোর একটা কথাবার্তা চলছে। কারণ তোমরা জানো যে আমাদের ক্যাম্পাস আগামী 18ই ডিসেম্বর থেকে একটি শীতকালীন বন্ধ রয়েছে। সেই বন্ধে সেই আমাদের ক্যাম্পাস ছুটি হবে। সো সেই সকল বিষয়গুলো জড়িত আছে এবং পাশাপাশি এখন অনেক বিভাগীয় যেই ফাইনাল পরীক্ষা কিংবা সেমিস্টার ফাইনাল পরীক্ষা সেটি চলমান রয়েছে। তো সকল পরিস্থিতি চিন্তায় এনে, সকল বাস্তবতা মাথায় এনে আসলে সেই পরীক্ষার ডেটটি এখনও চূড়ান্ত করার সেক্ষেত্রে সুযোগ হয়নি কিংবা আমরা জানতে পারিনি। আমরা যখনই জানবো আমরা তোমাদের কাছে শেয়ার করে দিব। তারপরে তোমরা ধরে নাও অন এভারেজ তোমরা এক মাস সময় ইজিলি পাচ্ছ। তো যাই হোক, এখানে তোমরা জানো যে সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দেওয়া যায়, এগুলো খুবই পুরনো কথা। যাই হোক, এই ইউনিটের যে রিকোয়ারমেন্টসগুলো আমি একটু আগে যেটা নিয়ে বলছিলাম যে তারা এই বছর রিকোয়ারমেন্টস আসলে একটু কমানোর উচিত ছিল, কিন্তু সেটি করেনি, তোমাদের আসলে দুর্ভাগ্য। কিন্তু তারপরেও তোমাদের আসলে কিছু সৌভাগ্যের জিনিস রয়েছে, সেটি নিয়ে আমি পরবর্তী অন্য সময় কথা বলবো। তো যাই হোক, এখানে দেখতে পারছো যে 8.50 জিপিএ প্রয়োজন হবে বি ইউনিটে। সেক্ষেত্রে একই রকমভাবে বিজ্ঞান শাখার জন্য 8.50, ঠিক আছে, মানবিক শাখার জন্য 7.50 একই রকম জিপিএ দরকার হবে ব্যবসায় শিক্ষা শাখা থেকে যারা পরীক্ষা দিবে বি ইউনিটে। সি ইউনিট একটু কম আছে 7.50। ডি ইউনিট জীববিজ্ঞান অনুষদ যেটি আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সবচেয়ে ডিমান্ডিং ইউনিট যেটি মেডিকেলের পরেই তোমরা জানো, সেখানে দেখো রিকোয়ারমেন্টস খুবই হাই, 9 লাগবে। যাই হোক, তারপরে ইউনিট সেখানেও 8 লাগবে এবং আইবিএতে সর্বস্ব আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞানের জন্য 8 লাগবে এবং মানবিক বা ব্যবসা বা অন্যান্য বিভাগ থেকে যারা বা অন্যান্য শাখা থেকে যারা পরীক্ষা দেবে তাদের জন্য 7.50 প্রয়োজন হবে। তারপর যে তোমরা যারা ইংলিশ মিডিয়ামে আছো তোমাদের জন্য এখানে বলা আছে, সো সেটা তোমরা একটু দেখে নিও। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে তুমি ভর্তি পরীক্ষায় বসলা, তোমার যে রিকোয়ারমেন্টস আছে সেই রিকোয়ারমেন্টস ফুলফিল করে তুমি ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করেছো কিংবা তোমার একটি মেরিট পজিশন এসেছে, তারপরেও কিন্তু তোমাকে আরেকটা পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। সেটা আবার কি জিনিস? ধরো তুমি চান্স পেয়েছো কিংবা তুমি ভালো একটি মেরিট অর্জন করেছো, কিন্তু তোমার গণিত নিয়ে পড়ার শখ, কিন্তু তুমি গণিতে 50% মার্কস তুমি ক্যারি করতে পারো নাই, তার মানে তুমি গণিত সাবজেক্ট পাবা না। সো এরকমভাবে একই রকমভাবে রসায়নও আছে, 60% মার্কস পাওয়া লাগবে। তারপরে সিসি তোমরা যারা পড়তে চাও সেক্ষেত্রে গণিত এবং পদার্থবিজ্ঞানে তোমাদের 60% মার্কস অবশ্যই পেতে হবে, না হলে এই সাবজেক্টগুলো তোমরা পড়তে পারবা না, যদিও তোমাদের মেরিট পজিশন প্রথমে থাকে, ঠিক আছে, তারপরেও কিন্তু পারবা না যদি রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল না করতে পারো। আচ্ছা, তারপরে সেক্ষেত্রে আইআইটিতে একই রকমভাবে সিসির মধ্যে এখানেও 60% মার্কস লাগবে। বি ইউনিটে গত বছর বেশ কয়েকটি সাবজেক্টের রিকোয়ারমেন্ট ছিল, যেটি এবছর নাই, খুবই ভালো একটি বিষয় এবং সুখবর বলতে পারো। এবছর শুধুমাত্র অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান বিভাগে কিন্তু বাংলা এবং ইংলিশে 50% মার্কস পাওয়ার একটি রিকোয়ারমেন্টস জুড়ে দেওয়া হয়েছে।
সি ইউনিটে আমরা জানি যে আসলে বেশ কয়েকটি ডিপার্টমেন্টের রিকোয়ারমেন্টস আছে এবং তোমরা যেমনটি এখানে দেখতে পাচ্ছ যে বাংলাতে আছে, ইংরেজিতে আছে, ঠিক আছে, তারপরে জেএমএস আছে, হ্যাঁ, জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, তারপরে ল অ্যান্ড জাস্টিসে আছে, ঠিক আছে, তারপরে সিএলসিতে আছে, হ্যাঁ, তুলনামূলক সাহিত্য সংস্কৃতি অনুষদ। তো এখানে আসলে তোমরা দেখতেই পাচ্ছ আসলে তোমার জার্নালিজম নিয়ে পড়তে হলে তোমাকে ইংরেজিতে 60% মার্কস পেতে হবে, ঠিক আছে। তো এই রিকোয়ারমেন্টসগুলো একটু খেয়াল করো, তুমি যখন অ্যাপ্লাই করবা তখন তুমি দেখবা যে আসলে তোমার সেক্ষেত্রে এলিজিবল সাবজেক্ট কোনগুলো, ঠিক আছে। সো এই এলিজিবল সাবজেক্টকে কেন্দ্র করে তোমার প্রিপারেশনটাকে গুছাইতে হবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটি কথা বলি মাঝে দিয়ে, সেটা হচ্ছে এপিকেডুর পক্ষ থেকে মিশন 30 ডেজ, ঠিক আছে, মিশন 30 ডেজ একটি কোর্স লঞ্চ করা হয়েছে। সেখানে কি কি বিষয় দেখানো হবে কিংবা পড়ানো হবে সে বিষয় নিয়ে আমি একটু 2 মিনিট তোমাদের কাছ থেকে সময় নিব। তোমাদের হাতে সময় আছে 1 মাস। তো অনেকেই প্রশ্ন করছো যে ভাই 1 মাসে কীভাবে আমার প্রিপারেশনটাকে আমি গুছাই নিতে পারবো, কিংবা কোন ওয়েতে আমি আগাবো, কোন টপিকগুলো আমি বাদ দিব, কোন টপিকগুলো আমি বেশি গুরুত্ব দিয়ে পড়বো। সো সেই সকল প্রশ্নের আলোকে আমি চিন্তা করেছি তোমাদের একটি কোর্স লঞ্চ করি, সেখানে আমি তোমার সাথে 1 মাস জুড়ে থাকবো এবং জাহাঙ্গীরনগর কেন্দ্রিক তোমাদের যে প্রিপারেশান, সেই প্রিপারেশানটাকে আমি গুছাই দিব। কীভাবে গুছাই দিব? এখন ধরো তুমি বি ইউনিটে, ঠিক আছে, আমি একটু যাই উপরে। ধরো তুমি বি ইউনিটে আসলে নৃবিজ্ঞান নিয়ে পড়তে চাও বা তোমার ফেভারিট সাবজেক্ট নৃবিজ্ঞান, তো তোমাকে বাংলা এবং ইংরেজি অংশ অবশ্যই 50% মার্কস পেতে হবে, এটা তোমার কি টার্গেট থাকবে, তাই না? একই রকমভাবে তুমি সি ইউনিটের ল নিয়ে পড়তে চাও, তার মানে তোমাকে বাংলা এবং ইংরেজি অংশে 60% মার্কস পেতে হবে। এখন C1 ইউনিটে আমরা একই রকমভাবে দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কোন সাবজেক্টে কী গ্রেড লাগবে। তো যাই হোক, পরবর্তী আমরা ডি ইউনিটটা একটু দেখি। তো ডি ইউনিটে আসলে চান্স পাওয়ার পরেও আরও একটি পরীক্ষা হবে, ঠিক আছে, যেটি হচ্ছে এই যে এই রিকোয়ারমেন্টসগুলো তোমাদেরকে ফুলফিল করতে হবে, ঠিক আছে, তাহলেই তোমরা কেবল এই সাবজেক্টগুলোতে পড়তে পারবা। তার মানে তোমরা যারা ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করবে, শুধু তারা যে ভালো সাবজেক্ট পাবে ব্যাপারটা এরকম না, বরং যারা ভর্তি পরীক্ষায় কোনো রকম একটি মেরিট পজিশন অর্জন করবে, পাশাপাশি তারা এই যে রিকোয়ারমেন্টসগুলো তারা ফুলফিল করবে, তারাই এই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করতে পারবে। আচ্ছা, তো তারপরে আমরা একটু নিচে যাই, ইউনিটের দিকে তাকাই। ইউনিটে আসলে কোনো ধরনের রিকোয়ারমেন্টস ওইভাবে দেওয়া নেই যে ভর্তি পরীক্ষায় কত মার্কস পেলে তুমি কোন সাবজেক্ট পাবা। সেক্ষেত্রে তোমার মেরিট পজিশনের উপরে তুমি নির্ভর করে সাবজেক্টগুলো পেয়ে থাকবে। আচ্ছা, এখন আসি মানবন্টন, যা আসলে কোন ইউনিটে কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কের প্রশ্ন হবে। তো প্রথম যদি আমরা দেখি, এই ইউনিটের বাংলাতে 3, ইংরেজিতে 3, গণিত 22, ফিজিক্স কেমিস্ট্রি বা হচ্ছে যে আইসিটিতে এখানে তোমরা দেখতেই পাচ্ছ। বি ইউনিটে বাংলা 20, ইংরেজিতে 20, সাধারণ গণিতে 20, এবং এটা কিন্তু তোমরা যারা সায়েন্সে আছো তোমাদের জন্য কিন্তু একটি ভালো সুখবর বলতে পারো। হ্যাঁ, এটি তোমাদের টার্নিং পয়েন্ট হইতে পারে, এটি তোমাদের ট্রাম্প কার্ড হইতে পারে। হ্যাঁ, সাধারণ জ্ঞানে 15 এবং যৌক্তিক বিশ্লেষণ অর্থাৎ আইকিউতে 5 নাম্বার থাকবে। সি ইউনিটে একই রকমভাবে বাংলা 20, ইংরেজিতে 20 এবং সবচেয়ে বড় বিষয় যেটা সি ইউনিটের জন্য যে সাধারণ জ্ঞানে 40 মার্কের প্রশ্ন হবে। তার মানে যারা তোমরা সাধারণ জ্ঞানটা একটু ভালো করে আয়ত্ত করতে পারবা তাদের জন্য কিন্তু সি ইউনিটটা ক্র্যাক করা খুবই সহজ হয়ে যাবে। আচ্ছা, C1 ইউনিটে তোমরা দেখে নিও, বাংলা ইংরেজি 10, তারপরে সাধারণ জ্ঞানে 20 এবং বিভাগ সংশ্লিষ্ট যেই বিষয় আছে অর্থাৎ এই যে তোমার নাটক, নাট্যতত্ত্ব এবং চারুকলা থেকে সেক্ষেত্রে 40 নম্বরের প্রশ্ন হবে। ডি ইউনিট একই রকমভাবে বাংলা, ইংরেজি, আইকিউ, কেমিস্ট্রি, বায়োলজি, ঠিক আছে, বায়োলজির মধ্যে বোটানি, জুলজি থেকে এখানে দেখতে পাচ্ছ যে 22 22 করে 44 নম্বরের পরীক্ষা হবে। ইউনিটে একইরকমভাবে বাংলা, ইংরেজি এখানে 20 20 করে, তারপরে গ্রুপের যে সাবজেক্টগুলো আছে তোমরা যারা বিজনেস থেকে পরীক্ষা দিবে তোমাদের জন্য এখানে সেক্ষেত্রে হিসাব বিজ্ঞানে 20 এবং ব্যবস্থাপনায় 20 নাম্বার। তারপরে যারা বিভাগ পরিবর্তন অর্থাৎ তোমরা যারা বিজ্ঞান মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবে তোমাদের জন্য কিন্তু এখানে একই রকমভাবে বাংলাতে 20, ইংরেজিতে 20, গণিত যেই আইকিউ বা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি আছে সেটিতে 20 এবং ব্যবসা সম্পর্কিত সাধারণ জ্ঞানে 20 নাম্বার। আইবিএতে দেখে নিও একটু, ঠিক আছে, মার্কস যে ডিস্ট্রিবিউশনটা সেটা। তো যাই হোক, তোমাদের পরীক্ষা হবে 80 নাম্বারে, সেটা তো জানোই, এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.20 কাটা যাবে। এবং এটা নিয়ে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো, এবং আমার এই ট্রিক্স ফলো করে যারা পরীক্ষা দিয়েছে তারা অবশ্যই চান্স পেয়েছে, ঠিক আছে। সেটা হচ্ছে আমি এরপরের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, কারণ আমি অনেক স্টুডেন্টদেরকে দেখেছি কিংবা বলেছি এই কথাটা, তারা মানে যারা এটা মেনেছে তারা ভালো করেছে, ঠিক আছে। এই নেগেটিভ মার্কিং নিয়ে একটা ট্রিক্স আছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, 5 নাম্বার হচ্ছে 36, জানোই। সো তোমরা আবেদন করার নিয়মাবলী এখানে একটু দেখে নিও, ঠিক আছে। আবেদন করা নিয়ে আমি আর তেমন কোনো কথাবার্তা বলছি না, তোমরা এটা দেখে নিও। আচ্ছা, এখন একটু কথা বলি তোমাদের সাথে, সেটা হচ্ছে তোমরা জাহাঙ্গীরনগরের জন্য অন এভারেজ 30 দিন সময় পাচ্ছ প্রিপারেশনের। হ্যাঁ, তো এপিকিউর পক্ষ থেকে আমরা একটি কোর্স লঞ্চ করার চিন্তা করেছি যে আগামী এক মাস তোমাদের জাহাঙ্গীরনগর কেন্দ্রিক যে প্রিপারেশান, তোমরা জানো যে জাহাঙ্গীরনগর প্রিপারেশানটা অন্যান্য ইউনিভার্সিটি থেকে একটু ভিন্ন হয়, কিছু স্পেসিফিক টপিক তোমাদের পড়তে হয়, ঠিক আছে? যেমন লিটারেচার থেকে তোমাদের একটু বেশি প্রশ্ন আসে, সো লিটারেচারটা তোমাদের আসলে একটু জোর দিয়ে পড়তে হবে। এখন লিটারেচার বলতে তো অনেক ভাস্ট একটা জনরা, তাই না? সো সেক্ষেত্রে বিসিএসেও সেক্ষেত্রে লিটারেচার থেকে প্রশ্ন আসে, তাই না? এখন আমি কি বিসিএসের প্রিপারেশন নিব? না, আমার জানতে হবে যে আসলে এক্স্যাক্টলি কোন টপিকগুলো কিংবা কোন টাইপগুলো জাহাঙ্গীরনগরের পরীক্ষায় সবচাইতে বেশি আসে, ঠিক আছে? টাইপ এবং টপিক, ঠিক আছে? তো আমরা তোমাদেরকে কি করব যে এই টাইপ এবং টপিকগুলো হাতে ধরে অ্যানালিসিস করে দেব। এখন তুমি ধরো বিভিন্ন কোচিং থেকে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে একটা কি বলে একটা লিস্ট পাও যে হ্যাঁ তোমার জেইউ বি ইউনিট সাজেশান, বাংলা এই টপিকগুলো পড়তে হবে, ইংলিশ এই টপিকগুলো পড়তে হবে, তাই না? এটা কেমন হতো যদি এই লিস্টটা তুমি নিজেই বানাতে পারো বা নিজেই বানাতে পারতে, তখন নিশ্চয়ই আরও ভালো হতো, তাই না? এখন দূর থেকে বা বাহির থেকে একজন তোমাকে একটি লিস্ট ধরিয়ে দিল যে নাও তুমি এই টপিকগুলো পড়ো, আলটিমেটলি আসলে তুমি ওই টপিকগুলো পড়তে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করবে না একটা সময় পরে, কিন্তু এই টপিকগুলো যদি তুমি নিজেই অ্যানালাইসিস করে বের করতে পারো, তাহলে অবশ্যই তোমার সেই টপিকগুলো বা সেই টাইপগুলো পড়ার সময় একটি আগ্রহ কাজ করবে যে না, এটা আমি নিজে অ্যানালাইসিস করে বের করেছি, ঠিক আছে? তো সেই কাজটি আমরা করাবো তোমাদেরকে 0 to 1 গাইডলাইনে, ঠিক আছে? এখন প্রশ্ন আসতে পারে যে ভাই 0 to 1 guideline কী জিনিস, ঠিক আছে? আমি একটু 2 মিনিট সময় দেবো, হ্যাঁ? যারা আসলে আমার মূল ভিডিও দেখে ফেলেছো, এই অংশটা অপ্রয়োজনীয় মনে করছো, তোমরা স্কিপ করতে পারো, হ্যাঁ? কিন্তু যারা থাকবা বা যারা শুনছো, আমি বিশ্বাস করি যে অবশ্যই এটা তোমাদের কাজে দিবে, হ্যাঁ? আচ্ছা, তো তোমরা যারা অগোছালো প্রিপারেশান নিচ্ছ, বিভিন্ন জায়গায় প্রশ্ন করে বেড়াচ্ছ যে আমি আসলে এই টপিকগুলো পড়েছি, আমার কেন যেন মনে হচ্ছে আমার প্রিপারেশানটা এখনও বাকি আছে, আমি আসলে আমার যে প্রিপারেশান সেটার প্রতি আত্মবিশ্বাসী হতে পারছি না, বা আমার কি আদৌ চান্স হবে কি না, তো এই ধরনের কিছু অনিশ্চয়তা মাথায় কাজ করে। সো এই যে তোমরা স্টেজে আসো সেটাকে বলা হয় জিরো স্টেজ, হ্যাঁ? তো তুমি যখন এই স্টেজে থেকে অগোছালো প্রিপারেশান নেবে, অনেক বেশি পরিশ্রম করবে, তুমি এই জিরোর সাথে তুমি ধরো 2 গুণ পরিশ্রম করলা, আউটপুট কিন্তু তোমার জিরোই আসবে, ঠিক আছে? বা এই জিরোর সাথে তুমি 5 গুণ পরিশ্রম করলা, জিরোই আসবে, তাই না?
তার মানে আমার কাজ হচ্ছে তোমাদেরকে 0 থেকে 1 স্টেজে নিয়ে যাওয়া। এখন তুমি যখন ওয়ানে যাবা, ওয়ানের সাথে তুমি যত গুণ পরিশ্রম করো তুমি তত গুণ ফল পাবা, ঠিক আছে? সো এই কাজটা আমি করব তোমাদেরকে এক সপ্তাহে, ঠিক আছে? প্রথম এক সপ্তাহে তোমাদেরকে 0 থেকে 1-এ নিয়ে যাব, ঠিক আছে? কীভাবে নিয়ে যাব, কি করব না করব সেটা নিয়ে আমি আরেকটা বিস্তারিত ভিডিও বানাবো, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আরেকটা বিষয় আছে, হ্যাঁ। সো এই 0 থেকে 1-এ যখন আমি যাব, এই স্টেজে যাওয়ার পরে তোমার কাছে, তোমার হাতে একগুচ্ছ টপিক থাকবে, একগুচ্ছ টাইপ থাকবে, যেগুলো আমরা অ্যানালাইসিস করে খুব সুন্দরভাবে গুছিয়ে বের করব, ঠিক আছে? সো আমরা একটা কমন প্রশ্ন করি না বিভিন্ন জায়গায় যে ভাইয়া বা আপু আপনি চান্স পেয়েছেন, আপনি কত ঘন্টা পড়েছেন, আমার কি 12 ঘন্টা 18 ঘন্টা পড়া উচিত কিনা, বা 18 ঘন্টা না পড়লে কি চান্স হবে না, বা আপনি কত ঘন্টা পড়েছেন একটু শেয়ার করেন, বা আমাকে একটা রুটিন বানিয়ে দেন, তাই না? এরকম আমরা বলি না। এই প্রশ্নগুলো কেন হয়? কারণ আমরা আসলে জানি না যে জাহাঙ্গীরনগরে যে টাইপগুলো থেকে প্রশ্ন হয় কিংবা যে টপিকগুলো থেকে প্রশ্ন হয়, সে টপিকগুলো শেষ করতে আমাদের এক্স্যাক্টলি কত ঘন্টা সময় লাগবে। সো সেটাও আমরা ক্যালকুলেট করে দিব তোমাদেরকে, সেটাকে বলা হয় ফাংশন অফ টাইম, ঠিক আছে? এই ফাংশন অফ টাইমটা কী জিনিস একটু সংক্ষেপে বলি। সেটা হচ্ছে তুমি যেই 0 থেকে 1 স্টেজে আসার সময় তুমি একগুচ্ছ টপিক বা টাইপ পাবা, যেগুলো আমরা তোমাদেরকে অ্যানালিসিস করে দিব, তোমরা নিজেরাই করবা, আমরা জাস্ট গাইড দিব, ঠিক আছে? সো সেই টপিকগুলো এবং সেই টাইপগুলো শেষ করতে তোমার কত ঘন্টা লাগবে সেটাই ফাংশন অফ টাইম। ধরো তোমার ইংলিশে তোমার টোটাল ফাংশন অফ টাইম আসছে 30 ঘন্টা, কথায় কথা, কম বেশি হতে পারে। সময় আছে তোমার কাছে 30 দিন, তার মানে তুমি প্রতিটা দিন তুমি ইংলিশের পেছনে তোমার 1 ঘন্টা সময় দিতে হবে, এটা বাধ্যতামূলক, এবং 1 ঘন্টা সময় তোমাকে দিতেই হবে। কিভাবে দিতে হবে সেটা আমরা এনশিওর করব। বাংলায় তোমার প্রিপারেশান ধরো একটু খারাপ আছে, তোমার 60 ঘন্টা আসছে ফাংশন অফ টাইম, তার মানে তোমার হাতে সময় আছে 30 দিন, তার মানে তোমার প্রতিদিন 2 ঘন্টা করে বাংলা পড়তে হবে। জিকে তোমার এরকম একটা ফাংশন অফ টাইম আসবে, সেটা আমরা তোমাকে ক্যালকুলেট করায় শিখাই দেবো কীভাবে করতে হবে। সো এভাবে তুমি দেখা যাবে যে প্রতিদিন তোমার একটি নির্দিষ্ট ফাংশন অফ টাইম তোমার হাতে আসবে, তুমি প্রতিদিন ওই সময়টুকু তুমি পড়াশোনার জন্য বা পড়ার টেবিলে ব্যয় করবা। এখন আসি যে এই জিনিসটা করলে কেমন হয় যে তুমি যে টপিকগুলো কিংবা যে টাইপগুলো আইডেন্টিফাই করেছো, অ্যানালিসিস করেছো, বা আমরা তোমাকে যে 0 থেকে 1 স্টেজে নিয়ে গেলাম, হ্যাঁ, যে প্রসিডিউর মেনটেন করে, এখন ওই টপিকগুলো যদি আমরা আমাদের তত্ত্বাবধানে রেখে তোমাদের দিয়ে শেষ করিয়ে দেই এবং প্রতিদিন ওই টপিকগুলোর উপর এক্সাম নেই, তাহলে কেমন হতো? নিশ্চয়ই ভালো হতো। আমরা কি করব?
সেটা হচ্ছে যে তোমাদের আগামী যে এক মাস সময় আছে সেই সময়টুকুতে প্রতিদিন টপিকগুলো আমরা ভাগ করে নেব, ঠিক আছে? আমরা নিজেরাই ভাগ করে দেবো, ঠিক আছে? আমি ভাগ করে দেবো, হ্যাঁ। ভাগ করলে প্রতিদিন দেখা যাবে যে তোমার বাংলাতে কয়টা টপিক, ইংলিশে কয়টা টপিক এবং জিকেতে কয়টা টপিক। প্রতিদিন দেখা গেলো যে বাংলায় 2টা টপিক, ইংলিশে 2টা টপিক, জিকেতে 3টা টপিক, এরকমভাবে প্রতিদিন আমরা বলে দিব যে তোমাদের আজকের কাজ হচ্ছে তোমরা এই টপিকগুলো শেষ করবে এবং এগুলোর উপরে পরীক্ষা হবে রাতে, ঠিক আছে? এভাবে যদি তোমাদেরকে পুরো সিলেবাসটা শেষ করে দিই তাহলে কেমন হবে? নিশ্চয়ই ভালো হওয়ার কথা, তাই না? সো আমাদের এই প্রোগ্রামটি শুরু হবে খুবই দ্রুত, ঠিক আছে? তো তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজ আছে, ঠিক আছে? আমাদের এপিক এডুর যে ফেসবুক পেজ আছে, তো যেটি বলছিলাম আমাদের এপিক এডুর যে ফেসবুক পেজ আছে সেখানে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কিংবা আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01863055704, সেখানেও তোমরা কোর্সের ব্যাপারে যোগাযোগ করতে পারো। এখন আসি কোর্স ফি এর কথা। হ্যাঁ, এখন তোমরা যারা শুধুমাত্র 0 to 1 guideline নিতে চাও বা পেতে চাও এবং ফাংশন অফ টাইমটা ক্যালকুলেট করে নিতে চাও শুধুমাত্র, তাদের জন্য কোর্স ফি হচ্ছে 299 টাকা। আর যারা মনে করছো যে না ভাই আমি তো 0 to 1 গাইডলাইনের পরে আমার টপিক এবং টাইপগুলো আমি আইডেন্টিফাই করতে পারবো বা করব এবং আমার ফাংশন অফ টাইমও আমি ক্যালকুলেট করতে পারবো, এতটুকুই আমার লাগবে, তাহলে তুমি 299 টাকা দিয়ে ভর্তি হতে পারো। আর যদি মনে হয় যে না ভাই আমি যে টপিক এবং টাইপগুলো পাবো সেগুলো আপনাদের সাথে থেকেই সেগুলো আমি শেষ করতে চাই, হ্যাঁ আমরা কিন্তু প্রতিদিন, ঠিক আছে, সেই টপিক এবং টাইপগুলো ভাগ করে 30 দিনে তোমাদের পুরো সিলেবাস শেষ করাই দিব, ঠিক আছে? এবং কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো তোমাদের ওই কোর্সে কিন্তু অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে? 30 দিনের সিলেবাস যেহেতু শেষ করাই দিব বলছি, তার মানে অবশ্যই কিছু রুলস আছে সেগুলো মেনটেন করে চলতে হবে, ঠিক আছে? তো সেটি যদি তোমরা চাও তাহলে সেই কোর্স ফি হচ্ছে 599 টাকা, ঠিক আছে? তার মানে তোমাদের 0 to 1 guideline এবং ফাংশন অফ টাইমের কোর্স ফি হচ্ছে 299 টাকা এবং সেই টপিক এবং টাইপগুলো যদি আমাদের সাথে থেকে শেষ করে নিতে চাও এবং পাশাপাশি কিন্তু এক্সাম হবে সেই টপিকগুলোর উপরে, তাহলে সেটার কোর্স ফি হচ্ছে 599 টাকা। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। এই কোর্স নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও আসবে যে এই কোর্সে তোমরা কী কী পাচ্ছ, সেটার আউটপুট কী, ঠিক আছে, সেই ব্যাপারে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে, ঠিক আছে। তো আমি বলবো যে সময় নষ্ট করা যাবে না, খুব দ্রুত খুব দ্রুত আমরা শুরু করে দিব। তোমরা যারা আমাদের সাথে অ্যাড হতে চাও সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবে। তো তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো, ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।